কি নাম আপনার?
আমার নাম আলে- আলেয়া।
আলিয়া। আপনার নাম হয়েছে
হ্যাঁ,
ওই সুগার দোস্ত ভাতা নাম হয়েছে আপনার?
গৃহস্থ খাতার নাম।
ওই যে ভিজিডির সেই নাম চাউল পাননি?
হ্যাঁ, না, চাউল পাই নাই।
কি কি সমস্যা আপনার?
চেয়ারম্যান ডাকে ডাকে আমাকে বসে রেখে টাকা ফেরত দিয়ে দিল, করছে যে টাকা টিউনের কাছ থেকে চাউল নাও, আমি আমরা চাউল দিতে পারবো না, দিবি না।
মানে কেন কেন কেন
করছে যে টিউনের কাছ থেকে কাট করেছে, টিউনের কাছ থেকে চাল।
আপনি কি কাউকে টাকা দিছেন?
আমি কাউকে টাকা টাকা দিইনি।
শিওর?
না, শিওর। আমরা গরিব মানুষ, আমরা কোথা
আপনি কার কাছে এই কাগজ জমা দিছিলেন? এই কাগজটা জমা দিছিলেন কোথায়?
ওই টিউনি অফিসে।
ইউনো অফিসে জমা দিছিলেন, পরে সেই নাম আপনার হয়েছে।
হ্যাঁ, হয়েছে, কাট হয়েছে।
এখন এখন সরাব মেম্বার দিচ্ছে না।
না, সরফ মেম্বার দিচ্ছে না। সরফ মেম্বার যাইতেও বলছে যে চাউল দিব আসো, সেই কয়ে নিয়ে যে সারাদিন বসে রেখে তারপরে করছে যে টিউনি অফিস থেকে চাউল নিয়ে আমরা চাউল দিতে পারবো না।
কি নাম আপনার?
বিলকিস।
হ্যাঁ, বিলকিস।
বিলকিস।
বিলকিস, আপনার আপনার কি সমস্যা?
ওই কার্ডের সমস্যা।
দিচ্ছে না চাউল?
না, একদিন ডাকে নিয়ে গেছিলো, একদিন ডাকে নিয়ে যা বললো আপনাকে কার্ড কোন জায়গায় থেকে হয়েছে, কার থেকে নিয়েছে?
কি কয়?
আমরা বললাম যে ওই ডিসি অফিসে থেকে দরখাস্ত দিয়ে আমাদের কার্ড হয়েছে।
আচ্ছা,
বলছে না, তা হয় নাই কে, আপনারা কাকু টাকা দিয়ে কাট করে নিয়েছেন, তার নাম বলেন, তাহলে আমি মাংনাই কাট করে দিব। এই কয়ে অনেক কিছু বলে বিদায় করে দিল। আবার কালকে নিয়ে যায় বলছে আপনাদের চাউল পরে দেবো, পরে দিব কয়ে পাঁচটার দিকে বলছে আপনারা কার থেকে কাট করে নিয়েছেন? তো আমরা ডিসি অফিসে দরখাস্ত দিয়ে আমাকে কাট হয়েছে। তাহলে ওই ডিসি অফিসে যা চাউল।
কি নাম আপনার?
নূরজাহান।
নুরজাহান।
হ্যাঁ, কাট করে লিছে টিউনের ইয়ার থেকে।
আপনি কি সমস্যা?
তে চেয়ারম্যান বসে লিয়ে করছে যে আপনারা হচ্ছে যে কাট করে লিছেন ইয়ার থেকে, ওখান থেকে আপনারা চাউল কিনবেন। তো বলতেছে আমরা ওখানে কাট, আমাদের কাঠ হয়ে গেছে, সেই কাঠ আপনারা কিসের জন্য দিবেন না? বলতেছে যেখানে করে লিছেন সেখানে যা চাউল লিয়ে আসেন না। তা আমি বলছি যে তা তো হবে না, এখানেই তো চাউল দিব।
কি নাম আপনার? সে চাউল দিচ্ছে না, কি কয়
যে কুটি করছেন টিএনএ অফিসে, পরে করতে যে তালা উঠে যান যা চাউল।
পরে? আপনারা কি কাউকে টাকা দিছিলেন? দেননি? তারপরে এই ধরনের কথা বলিচ্ছে।
চেয়ারম্যান নিয়ে রিমান্ডে নিয়েছিল।